বাবা, মা, আমি ভাবছি ঘোড়া নিয়ে শিকারে বের হব। অনেকদিন হয়েছে জঙ্গলে গিয়ে নিজে শিকার করি না। কিন্তু এখন তো শিকারের সময় না। এক কাজ করো, যাবে যেহেতু সিপাহীকে সাথে নিয়ে যাও।
হ্যাঁ বাবা, এই সময় আশেপাশে সব জায়গায় বৃষ্টি হচ্ছে, সাবধানে শিকার করতে যেও।
আমি একা গেলেই তো পারি, সিপাহীকে নিয়ে যাওয়ার কি দরকার? আছে, দরকার অবশ্যই আছে। তুমি যদি সিপাহীকে নিয়ে যেতে রাজি না হও তাহলে তোমাকে শিকারে যাওয়ার অনুমতি আমি কিছুতেই দেব না। ঠিক আছে বাবা, আমি তাহলে একজন সিপাহীকে আমার সাথে করে নিয়ে যাচ্ছি।
রাজকুমার সিপাহীকে নিয়ে জঙ্গলের মধ্যে শিকার খুঁজতে যায়।
সিপাহী, আমার মন বলছে ঝোপের ওই পাশ থেকে আমি শব্দ শুনতে পাচ্ছি। আমি একটু সেখানে গিয়ে দেখছি, হয়তো কোনো শিকার পেলে পেতেও পারি। তুমি এখানেই থাকো, একসাথে দুজন গেলে শব্দ হবে। আমি আমার ঘোড়াকেও এখানে রেখে যাচ্ছি, ঘোড়াটাকে দেখে রেখো। ঠিক আছে রাজকুমার, আপনি যান, আমি এখানেই অপেক্ষা করছি। কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে অবশ্যই ডেকে নেবেন।
রাজকুমার শিকারের খোঁজে ঝোপের ধারে চলতে থাকে। সে অনেকক্ষণ হেঁটে হেঁটে অনেকটা পথ দূরে চলে আসে।
আরে, আমি তো একেবারে খেয়ালই করিনি, আমি আমার ঘোড়াটা থেকে অনেক দূরে চলে এসেছি, আর এইদিকে কোনো শিকারও নেই। যাই, ফিরে যাই।
এমন সময় ঝোপের মধ্য থেকে একটা আওয়াজ বের হয়।
আরে ওই তো ঝোপের মধ্যে থেকে আওয়াজ হচ্ছে, নিশ্চয়ই এখানে কোনো হরিণ আছে। আমি আর ভেতরে না গিয়ে দূর থেকেই তীর ছুঁড়ে মারবো, যাতে করে হরিণ আর লুকোতে না পারে।
যেমন চিন্তা তেমন কাজ। রাজকুমার ঝোপের ওপাশে কি আছে না দেখেই তার ধনুক থেকে তীর চালিয়ে দেয়।
যাই, এখন গিয়ে দেখি, মনে হচ্ছে নিশ্চয়ই শিকার আমার তীরে বেঁধেছে।
রাজকুমার ঝোপের পাশে গিয়ে অবাক হয়ে যায়।
এখানে তো একজন দরবেশ বাবা বসে আছেন। আমাকে ক্ষমা করবেন দরবেশ বাবা, আমি আসলে আপনার আওয়াজ শুনে ভেবেছিলাম হয়তো কোনো হরিণ আছে এখানে, এর জন্যই তীর ছুঁড়ে মেরেছিলাম। আরে মূর্খ বালক, কত বড় সাহস তোর! আমার এত মাসের সাধনা তুই ভেঙে দিলি। তুই জানিস আমি এই জঙ্গলে কত মাস ধরে তপস্যা করছি? বললাম তো আমার ভুল হয়েছে, এত রাগ করার কি আছে? আর আপনি কি জানেন আমি কে? আমি এই রাজ্যের রাজকুমার। আমার সাথে এভাবে কথা বলে আপনি মোটেও ঠিক কাজ করছেন না। আমি চাইলে এক্ষুনি আপনাকে জেলখানায় বন্দি করতে পারি।
কি, একে তো তুই আমার তপস্যা ভেঙেছিস, এর ওপর আমার সাথে এমন ব্যবহার করছিস। দাঁড়া, এক্ষুনি আমি তোকে দেখাচ্ছি। আমি তোকে অভিশাপ দিচ্ছি, এক্ষুনি এই মুহূর্তে তুই একজন বিষাক্ত সাপে পরিণত হবি। যেখানে যাবি লোকজন তোকে মারার জন্য তাড়া করে থাকবে।
দরবেশ এই বলে রাজকুমারকে একটা সাপে পরিণত করে।
আরে সত্যি সত্যি তো আমি একটা সাপে পরিণত হয়ে গেছি। এই সিপাহী, কে কোথায় আছো? আমাকে বাঁচাও। দরবেশ বাবা, আমাকে ক্ষমা করুন, আমার ভুল হয়ে গেছে। আমি নিজের রাজকুমার হওয়া নিয়ে দম্ভে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমাকে ক্ষমা করুন, আমাকে আবারও মানুষ রূপে ফিরিয়ে আনুন। না, এটা কোনোভাবেই সম্ভব না। আজ থেকে পুরো এক বছর পর্যন্ত তোকে এভাবে সাপ হয়েই থাকতে হবে। আর এক বছর পর ঠিক এই দিনেই তুই আবারও মানুষে পরিণত হবি। আর কখনো এভাবে কোনো সাধু মানুষের সাথে এমন দুর্ব্যবহার করবি না। আপনাকে অনেক ধন্যবাদ দরবেশ বাবা। অন্তত পক্ষে আমার এই ভুলের জন্য আপনি আমাকে সারা জীবনের জন্য সাপ বানিয়ে দেননি।
এরপর সাপের বেশে থাকা রাজকুমার সিপাহীর দিকে চলতে থাকে।
রাজকুমার সেই কখন গেল, এখনো তো ফিরে এলো না, কোথায় সে? এই সিপাহী, আমি এখানে নিচে, তুমি আমার জন্য অপেক্ষা করছো, আমাকে নিয়ে রাজপ্রাসাদে চলো। আরে আমার এখানে সাপ কি করে এলো? দেখে তো মনে হচ্ছে খুব বিষাক্ত সাপ। এই, এখান থেকে এক্ষুনি সর, তা না হলে লাঠি দিয়ে মারতে শুরু করব। আরে সিপাহী, কি হয়েছে তোমার? তুমি কি আমার কথা বুঝতে পারছো না? আমি রাজকুমার, রাজকুমার মাহিন। আমাকে রাজপ্রাসাদে নিয়ে চলো, তা না হলে তোমার সাথে কিন্তু ভালো হবে না। বুঝতে পেরেছি, তুই এভাবে যাবি না, দাঁড়া।
এরপর সিপাহী লাঠি দিয়ে সাপের বেশে থাকা রাজকুমারকে মারতে শুরু করে।
বুঝতে পেরেছি, এখানে থেকে কোনো লাভ নেই। আর কিছুক্ষণ এখানে থাকলে সিপাহী হয়তো নিজেই আমাকে লাঠি দিয়ে একদম মেরে ফেলবে। এখান থেকে পালাতে হবে।
আর কোনো উপায় না পেয়ে রাজকুমার মাহিন সাপের বেশেই সেই জঙ্গল ছেড়ে পাশের গ্রামে আশ্রয় নেয়।
আমার কি অবস্থা করেছে ওই সিপাহী! আমি তো এখন ঠিকমতো চলতেও পারছি না, পুরো শরীর দিয়ে রক্ত বের হচ্ছে। আহা, কেউ যদি আমাকে একটু সাহায্য করত। কিন্তু আমি তো সাপ, কেউ আমাকে সাহায্যই বা কেন করবে?
রাজকুমার মাহিন সেখানে ক্লান্ত অবস্থায় ঘুমিয়ে পড়ে। তার ঘুম ভাঙে এক মেয়ের কান্নার আওয়াজের শব্দে।
আশেপাশে কেউ কান্না করছে মনে হচ্ছে, কিন্তু কাউকেই তো দেখতে পাচ্ছি না। দেখি তো গাছের আড়ালে কেউ আছে কিনা।
আরে, এত সুন্দর একটা মেয়ে এভাবে বসে কান্না করছে কেন? জিজ্ঞেস করব, কিন্তু লাভ কি? আমার কথা তো কেউ শুনতেই পায় না।
এ তো দেখছি একটা সাপ। তোমার অবস্থা তো মোটেও ভালো না, পুরো শরীরে কেমন ক্ষত হয়ে আছে। এক্ষুনি বসো এখানে, আমি দুর্বাঘাস এনে তোমার গায়ে লাগিয়ে দিচ্ছি, কোথাও যেও না।
এই মেয়ে কি সত্যি এত ভালো? আমি একজন সাপ, এরপরেও আমার ক্ষত দেখে একজন মানুষের কি করে মায়া হচ্ছে।
এই তো তোমার ক্ষতস্থানে আমি দুর্বাঘাসের রস দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই তোমার ক্ষত ঠিক হতে শুরু করবে। আমি বুঝি না কেন শুধু শুধু মানুষেরা এমন অসহায় জীবজন্তুর ওপর এমন আচরণ করে।
তোমাকে অনেক ধন্যবাদ মেয়ে, তুমি আমার অনেক বড় উপকার করলে, কিন্তু তুমি হয়তো আমার ধন্যবাদটুকু শুনতে পাবে না।
আরে কি আশ্চর্য করা বিষয়, তুমি সাপ হয়ে কথাও বলতে পারো?
হ্যাঁ, আমি কথা বলতে পারি, কারণ আমি একজন মানুষ। এক দরবেশ বাবার অভিশাপে আমার এমন হয়েছে, আমি সাপে রূপান্তরিত হয়েছি। কিন্তু তুমি কি করে আমার কথা বুঝতে পারছো? অন্য কেউই তো আমার কথা শুনতে পায় না।
আমি তো তোমার কথা স্পষ্টই বুঝতে পারছি। তোমার নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছে এভাবে সাপের মতো করে বাঁচতে।
হ্যাঁ, তা তো হচ্ছেই, তবে কি আর করার। তোমাকে অনেক ধন্যবাদ, আমি তাহলে এখন চলি।
কোথায় যাবে তুমি? এক কাজ করো, আমার সাথে আমার বাড়িতে চলো। আমি অনাথ, আমার বন্ধু বলতেও কেউ নেই। তোমার সাথে কথা বলেই না হয় আমি আমার দিন কাটাবো। রাজকুমার মনে মনে চিন্তা করে,
এই মেয়ে তো আমার আসল পরিচয় সম্পর্কেও জানে না, তারপরও সে কেন আমাকে এত সাহায্য করতে চাইছে? আমি কি এই মেয়েকে বলে দিব যে আমি একজন রাজকুমার? না, তার কোনো প্রয়োজন নেই। আমি বরং সাধারণ মানুষের পরিচয়ে এই এক বছর পার করে দেব।
কি হলো, তুমি যদি আমার সাথে যেতে না চাও তাহলে কোনো সমস্যা নেই। এমনিতেও আমি হতদরিদ্র মানুষ, নিজে কষ্ট করে কাজ করে কোনো রকমে দিন চালাই।
আরে না না, আমি অবশ্যই তোমার সাথে যাব। বাইরে থাকলে আমার বিপদ হবে। কখন কে কোথা থেকে এসে আমাকে বন্দি করতে চাইবে আমি নিজেও জানি না। চলো তাহলে এখান থেকে যাওয়া যাক।
জবার সেই সাপের সাথে খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। দেখতে দেখতে সময় পেরুতে থাকে।
সময় তো প্রায় হয়ে এসেছে, আর কয়েকদিনের মধ্যেই আমি আবারও আমার আসল রূপে ফিরে যাব। কিন্তু এই কয়েকদিন জবার সাথে থেকে আমার কেমন যেন একটা মায়া তৈরি হয়ে গেছে। আমি কি জবাকে বলবো আমার সাথে রাজপ্রাসাদে যেতে? কিন্তু জবা যদি আমার আসল পরিচয় জানতে পারে তাহলে অবশ্যই আমার সাথে রাজপ্রাসাদে যেতে চাইবে।
এমন সময় জবা সেখানে চলে আসে। কি হলো বন্ধু, কি নিয়ে কথা বলছো নিজের সাথে?
আচ্ছা জবা, আমি যদি বলি আমাকে বিয়ে করতে, তুমি কি আমাকে বিয়ে করবে? চিন্তা করো না, আমি কয়েকদিনের মধ্যেই আবারও মানুষ রূপে ফিরে আসব।
তোমাকে আমি আগেই বলেছি এই দুনিয়াতে আমার কেউ নেই, আর এতদিন তোমার সাথে থেকে আমার ভালোই লেগেছে। তোমাকে বিয়ে করতে আমার কোনো সমস্যা হবে না।
তুমি তো জানো না আমার আসল পরিচয় কি, আমি দেখতেই বা কেমন, এরপরও তুমি আমাকে বিয়ে করতে রাজি হলে যে?
বললাম তো, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু, আর এই সময় তোমার থেকে বেশি বিশ্বাস আমি কাউকেই করি না।
ঠিক আছে, তাহলে আমরা আজ থেকে দুদিন পর বিয়ে করব।
দুদিন পর জবা কাজ থেকে বাড়ি ফিরে আসে। বন্ধু, বন্ধু, কোথায় তুমি? আজ তো আমাদের বিয়ে।
হ্যাঁ জবা, চলো।
গ্রামবাসীকে অবাক করে জবা তার সব বন্ধুকে বিয়ে করার জন্য সব প্রস্তুতি নিয়ে ফেলে। ছোট পরিসরে তাদের বিয়ে সম্পূর্ণ হয়। আর কিছুক্ষণ পর সেই সাপ তার রাজকুমার বেশে ফিরে আসে। এ আমি কি দেখছি? তুমি তো কোনো সাধারণ মানুষ নও, বরং কোনো রাজবংশের ছেলে মনে হচ্ছে তোমাকে।
হ্যাঁ, তুমি একদমই ঠিক ধরেছ, আমি আসলে এ রাজ্যের রাজকুমার মাহিন।
আমাকে ক্ষমা করবেন রাজকুমার, আমি আপনাকে চিনতে পারিনি। আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মতো এই গরিব অভাগে আপনাকে বিয়ে করেছি, এটা ভাবতেও আমার লজ্জা লাগছে। দয়া করে আমাকে বন্দি করবেন না।
তুমি আমার জীবন বাঁচিয়েছ, তুমি না থাকলে হয়তো এই এক বছর আমি ঠিকমতো বেঁচেই থাকতে পারতাম না। চলো এখন তুমি আমার সাথে রাজপ্রাসাদে চলো, এখন থেকে তুমি আমার রানী।
আপনি সত্যি বলছেন রাজকুমার? এত সৌভাগ্য আমার হবে এটা আমি স্বপ্নেও কোনোদিন চিন্তা করিনি।
তোমার মন দেখেই আমি তোমাকে ভালোবেসেছি, আর এখন থেকে আমরা সারা জীবন একসাথেই থাকব।
এরপর রাজকুমার জবাকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে যায়। রাজা রানী তাদের ছেলেকে আবারও ফিরে পেয়ে খুব খুশি হয়।
কিরে মায়া, তোকে তো সেই কখন বললাম চুলোতে ভাত বসাতে, তুই যে বসে আছিস এখনো? না মা, আমি ভাত কি করে বসাবো? রান্নাঘরে গিয়ে দেখলাম কোনো ভাত নেই, তাহলে আমি চুলোতে ভাত কি করে বসাবো? কি বলছিস তুই? রান্নাঘরে চাল নেই? এমন তো হওয়ার কথা না। আমি নিজে তো দেখে এসেছি, যথেষ্ট চাল আছে, আরো কয়েকদিন চলে যাবে। চল তো দেখি। রান্নাঘরে চাল তো আছেই, কিন্তু ভাত কোথায়? ভাত তো নেই। তুমি তো চুলোর মধ্যে চাল বসাতে বলনি, ভাত বসাতে বলেছো। হায়রে পোড়া কপাল আমার! আরে চাল থেকেই তো ভাত হয়। আমি তো তোকে চাল থেকে ভাত বানানোর জন্যই চুলায় চাল বসাতে বলেছিলাম। তোকে নিয়ে যে কি করব কিচ্ছু বুঝি না। তাহলে তুমি সেটা আমাকে ভালো করে বুঝিয়ে বলবে না? তুমি তো জানোই আমাকে যা বলা হয় আমি তাই করি। আমি ঠিকই বুঝেছি, তুমি উল্টো পাল্টা বলেছো, এটা আমার দোষ কই?
কই রে আমার মাইয়াটা কই?
মা, আমি গেলাম, তুমি ভাত চড়িয়ে দাও, বাবা এসেছে। হ্যাঁ হ্যাঁ যা, বাপ মেয়ে মিলে আমার জীবনটাকে নষ্ট করেছিস। যা এখন বাবার কাছে গিয়েই বসে থাক। বাবা, তুমি এসেছো? বলো, বাজার থেকে কিছু এনেছো আমার জন্য?
আনছি আনছি, তবে বাজার থেইকা না, নতুন খুশির খবর আনছি। তোর মা কই? তোর মা আইলেই কইতাছি।
কি আবার খুশির খবর আনলে শুনি? তোমার মেয়েকে নিয়ে তো আর পারলাম না। কোনো ছেলে কি পছন্দ করতে পেরেছো? নিজের মেয়ে বোঝে না কোনো কিছু, আর তার জন্য আবার রাজপুত্র খুঁজছেন তার বাবা।
এইভাবে কেন কইতাছো? দশটা না পাঁচটা না একটা মাত্র মাইয়া আমার। আর মাইয়ার জন্য তো আমি ভালো পাত্র খুঁজমুই। আর ভালো খবরটা এই বিষয় নিয়াই আমাগো মাইয়ার লাইগা পাত্র খুঁজা পাইছি।
তুমি সত্যি বলছো? না জানি এখন এরাও আমাদের মেয়ের এই বোকা স্বভাব দেখে বিয়ে না করেই চলে যায়। মেয়েটাকে নিয়ে হয়েছে মুশকিল।
চিন্তা কইরো না, আমি সব কথা কইয়া ফেলাইছি। এই সপ্তাহের মধ্যেই মায়ার বিয়া হইব, আর মায়া শ্বশুর বাড়ি যাইব। মারে, তোর কথা খুবই মনে পড়ব, তবে তোর শাশুড়ি যেমনে কইব সেমনেই চলিস।
মায়া কাজকর্ম তেমন পারত না এবং সে খুবই বোকাশোকা একটা মেয়ে ছিল। তবে এত কিছুর পরও যৌতুকের লোভে এক সপ্তাহের মধ্যে মায়ার বিয়ে হয়ে যায়।
নতুন বউ, আর কদিন নতুন বউ সেজে থাকবে গো? এখন রান্নাঘরের কাজটা বুঝে নাও। আমি বুড়ো মানুষ, রান্নাঘরের কাজ করব, এটা কেমন দেখায় বলো তো?
হ্যাঁ মা, সমস্যা নেই, আমি রান্নার কাজ পারি। বলুন কি রান্না করতে হবে, এক্ষুনি রান্না করে দিচ্ছি।
এক কাজ করো, আমার শ্যামাই খেতে খুব ইচ্ছে করছে, তুমি একটু দুধ চিনি দিয়ে শ্যামাই রান্না করে ফেলো। কাল আমার ছেলে রতন শ্যামাই নিয়ে এসেছে, ওই চুলার কাছেই আছে সবকিছু। রান্না হলে আমাকে ডেকে নিও।
ঠিক আছে মা, আমি এক্ষুনি রান্না করতে যাচ্ছি। এই দুধ চিনি এর মধ্যে সেমাই দিয়ে দিই, কিছুক্ষণের মধ্যেই সেমাই হয়ে যাবে। যাই, আমি বরং ততক্ষণে একটু ঘরটা গুছিয়ে আসি। মায়া দুধ, সেমাই, চিনি সবকিছু চুলার মধ্য দিয়ে নিজের ঘরে চলে যায়। কিছুক্ষণ পর পুরো দুধ গরম হয়ে পাতিল বেয়ে বেয়ে পড়তে থাকে।
হায় হায়, কিসের গন্ধ বের হয়েছে? দেখি তো রান্নাঘরে গিয়ে এই বোকা বউটা কি করলো আবার। কি করেছো তুমি মায়া? কোথায় তুমি? দেখো রান্নাঘরের অবস্থা কি করেছো, দুধগুলো সব পড়ে গেছে। হায় হায়, তোমাকে একটু সেমাই রান্না করতে বলেছিলাম, আর তুমি আমার রান্নাঘরের সর্বনাশ করে দিয়েছো।
কি হয়েছে মা? আমি তো সেমাই বসিয়ে দিয়ে গিয়েছিলাম, অনেকটা দুধ ছিল, এত তাড়াতাড়ি কি করে এসব হয়ে গেল?
দুধ গরম হলে দুধে বলক আসে আর সব বেয়ে বেয়ে পড়ে যায়, তুমি সেটাও জানো না?
আমি তো সেটা জানি, তবে আমি তো জানি শুধু দুধের আর ডালের বলক আসে, সেমাইয়ের কেন বলক আসবে?
আরে বোকা মেয়ের কথা শোনো, তুমি শ্যামাই কি দিয়ে রান্না করছো? দুধ দিয়েই তো নাকি? তাহলে তো গরম হয়ে চুলো বেয়েই পড়বে। তোমাকে নিয়ে কোথায় যাব? কে যে বলেছিল এমন বোকা মেয়ে বিয়ে করিয়ে আনতে, এখন হয়েছে আমার জ্বালা। তাড়াতাড়ি রান্নাঘর পরিষ্কার করো, আর কিছু রান্না করতে হবে না। খাওয়ার মতো ভাত আর আলু ভর্তা করে দাও, তাতেই হবে।
ঠিক আছে, তাই করছি। এরপর শাশুড়ি সেখান থেকে চলে যায়। সবাই শুধু আমার দোষটাই দেখে, কিন্তু আমি কি করেছি? আমি তো আমার শাশুড়ির কথা মতোই কাজ করেছিলাম, আমাকে আরো ভালো করে কাজ করতে হবে। এভাবেই দিন চলতে থাকে। কোনো না কোনো কাজে মায়া বোকামির জন্য সব কাজ নষ্ট করতেই থাকে।
তার শাশুড়ি আর স্বামীও এতে অতিষ্ঠ হয়ে ওঠে।
রতন, বল না কি করি? যৌতুকের লোভে তো মেয়েটাকে বিয়ে করিয়ে এনেছি, কিন্তু সংসার করা তো খুবই মুশকিল হয়ে যাচ্ছে। এই মেয়েকে নিয়ে কোনোভাবে সংসার করা সম্ভব না। বলি একটা, বোঝে আরেকটা, প্রত্যেকটা কাজে কোনো না কোনো ভুল করে বসেই থাকে।
তুমি ঠিকই বলছো মা, এখন না হয় এই অবস্থা, কয়েকদিন পর যখন আমাদের ছেলে মেয়ে হবে তখন তাদের সাথেও তো একই অবস্থা করবে। তোমার একদমই উচিত হয়নি এমন একটা মেয়ের সাথে আমাকে বিয়ে করিয়ে আনা।
এখন কোনো না কোনো উপায় বের করতে হবে যেন এই মেয়ের থেকে পিছু ছোটানো যায়। তোকে নতুন করে দরকার হলে আবার বিয়ে করাবো, তবু এমন বোকা বউয়ের সাথে সব সময় সংসার করতে দেব না।
রতন আর তার মা যখন এসব কথা বলছিল, মায়া দূরে দাঁড়িয়ে সবকিছু শুনতে পায়। আমি বোকা কেন? আমি কেন সাধারণ মানুষের মতো না? এখন আমাকে মানুষজন পছন্দই করছে না। আমার শাশুড়ি আর স্বামী আমার উপর বিরক্ত হয়ে উঠেছে। কি করব আমি? মায়া এভাবেই চুপচাপ হয়ে নিজেই চিন্তা করতে থাকে। কিছুক্ষণ পর তার স্বামী তাদের ঘরে আসে।
আরে আমার হাতে তো এই মাসে জমানো কিছু টাকা আছে, মায়া তো এখন বসেই আছে, ওকে দেখানো যাবে না এই টাকাগুলা। আমি বরং এগুলাকে যেখানে সবসময় মাটির নিচে রাখি সেখানেই রেখে দেই।
রতন তার টাকাগুলোকে নিয়ে মাটির নিচে খুঁড়ে এক কলসে রাখতে নেয়। কি গো, কি করছো? মাটির নিচে কি আর ওই হাঁড়িতে কি বা রাখছো?
তোমাকে দেখতে হবে না, তবে এখানে খুবই গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা তুমি কখনোই ধরবেও না। ঠিক আছে, আমি এখন গেলাম।
ঠিক আছে, তুমি যেমনটা বলবে আমি তো তেমনটাই করব। এভাবেই আরো কিছুদিন চলে যায়। একদিন পাশের বাড়ির এক মহিলা মায়ার সাথে গল্প করতে থাকে। শুনলে তো মায়া সবকিছু, এখন তুমি তোমার ঘরের ব্যাপারে কিছু বলো। আমি তো আমার সংসারের সব গোপন তথ্য তোমাকে বলেই দিলাম। ও ঠিক আছে, আমার কাছেও আছে এমন গোপন তথ্য। শোনো, আমার ঘরের নিচে একটা কলস আছে। সেই কলসে আমার স্বামী কিছু গুরুত্বপূর্ণ জিনিস রেখেছে। আমার দেখতে যাওয়ার খুব ইচ্ছে করে, কিন্তু কি করব বলো, আমার দেখার নিষেধ আছে। আরে চিন্তা করছো কেন? ঠিক আছে, আমি তোমার পরিবর্তে সেই কলসে কি আছে সেটা দেখে বলে দিচ্ছি তোমাকে। এটাই ভালো হবে। ওই মহিলা এরপর মায়াদের ঘরে যায় এবং মাটি খুঁড়ে কলস বের করে দেখতে পায় অনেকগুলো টাকা সেখানে জমানো আছে।
মায়া তো সত্যি একটা বোকা মেয়ে, এখানে এতগুলো টাকা আছে আর আমাকে কিছু না বলে এই জায়গা দেখিয়ে দিল। এখন আমি টাকাগুলো নিয়ে চলে যাব আর ওকে একটা মিথ্যা কথা বলে দিলেই হবে। ওই মহিলা সবগুলো টাকা তার কাছে নিয়ে নেয়। এরপর খালি কলসটাকেই আবারও সুন্দর করে মাটি চাপা দিয়ে দেয়। দেখলে তুমি কি আছে ওই কলসের মধ্যে? আরে কিছু কাঁকড়া আর চিংড়ি মাছ আছে গো, আর তেমন কিছু নেই। ঠিক আছে, আমি তাহলে এখন চললাম, আবার আসবো। সেই মহিলা মায়াকে বোকা বানিয়ে সবগুলো টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে আরো কয়েকদিন চলতে থাকে। কেউই সেই হাঁড়ি থেকে টাকা চুরি যাওয়ার ব্যাপারে কিছুই জানতে পারে না। একদিন মায়া চিন্তা করতে থাকে, আচ্ছা, মাটির নিচে যে চিংড়ি আর কাঁকড়াগুলো আছে তাদেরকে দেখতে খুব ইচ্ছে করছে। একবার দেখলে কি এমন হয়ে যাবে, আমি বরং একবার দেখেই ফেলি। মায়া এরপর মাটি খুঁড়ে দেখতে পায় সেই হাঁড়িতে কিছুই নেই। হায় হায়, হাঁড়িতে তো কিছুই নেই, এখন উনি দেখলে তো রাগ করবে। আমি এক্ষুনি বরং বাজার থেকে কিছু চিংড়ি আর কাঁকড়া কিনে এনে এদের মধ্যে রেখে দেই। এরপর মায়া বাজার থেকে কিছু কাঁকড়া আর চিংড়ি এনে সেই হাঁড়ির মধ্যে রেখে দেয়। সেদিন আবারও ওই মহিলা মায়ার কাছে আসে। বলো তো, তোমার স্বামী কি আবারও সেই হাঁড়িতে কিছু রেখেছে? তুমি কি দেখতে চাও? তাহলে আমি আবারও দেখে বলে দিতে পারি তোমাকে। হ্যাঁ, তেমন কিছু রাখেনি, আগে যা ছিল আবারও হয়তো তাই আছে। তুমি চাইলে দেখতে পারো, খুব সুন্দর সেগুলো। মহিলা মনে মনে চিন্তা করে, আরে বাহ, তার মানে তো আবারও কিছু টাকা পয়সা রেখেছে, যাই সেগুলো আবারও নিয়ে নেব। এই বোকা মেয়ে তো কিছুই বুঝতে পারবে না। মহিলা আবারও মায়াদের ঘরের মধ্যে প্রবেশ করে এবং হাঁড়ি খুঁড়ে বের করতে থাকে। এমন সময় মায়ার শাশুড়ি আর তার স্বামী সেখানে চলে আসে।
বাইরে কি করছো তুমি? আর ঘরের ভেতর থেকে মাটি খোঁড়ার শব্দ আসছে, ঘরের ভেতরে কে?
আসলে তুমি তো ঘরের ভেতরে কিছু লুকিয়ে রেখেছিলে আর আমাকে দেখতে না করেছিলে, এর জন্যই তো পাশের বাড়ির ভাবিকে দিয়ে সেই জিনিসটা দেখাচ্ছি। সেখানে কাঁকড়া আর চিংড়ি আছে, আমাকে দেখতে দিলে না কেন?
হায় রে কপাল, সেখানে কাঁকড়া আর চিংড়ি না, টাকা আছে। তাড়াতাড়ি চলো গিয়ে দেখি কি হয়েছে।
অন্যদিকে সেই মহিলা খুশি হয়ে হাঁড়িতে হাত দিতেই কাঁকড়া আর চিংড়ি তাকে কামড়াতে শুরু করে। ও বাবা গো, বাঁচাও, কে আছো, বাঁচাও, ও আমাকে কামড়াচ্ছে। এই হাঁড়ির মধ্যে তো টাকা পয়সা কিছুই নেই।
ও আচ্ছা, তুমি তাহলে এখানে এসে একজনের গোপন হাঁড়িতে কি আছে সেগুলো খুঁজে বের করছো। দাঁড়াও, মজা দেখাচ্ছি। আমার টাকা পয়সাগুলো কোথায়?
হ্যাঁ, আমার স্বামী কি বলছে? এখানে নাকি কাঁকড়ার মাছ ছিল না, টাকা ছিল।
আমাকে ক্ষমা করে দাও, আমি লোভে পড়ে এমন করেছি। আমার হাতগুলো এই কাকড়ারা কেটে ফেলেছে। তুমি এখানে কাকড়া কি করে রাখলে? আমাকে শাস্তি দেওয়ার জন্যই বুঝি এমন করেছিলে। আমি এক্ষুনি টাকা এনে ফেরত দিয়ে দিচ্ছি, কোনো টাকাই চাই না আমার।
মহিলা কিছুক্ষণ পর তার বাড়ি থেকে নিয়ে এসে সব টাকা ফেরত দিয়ে চলে যায়। আর কখনোই মায়ার সাথে কোনো চালাকি করার চেষ্টা করে না।
আমি তো ভেবেছিলাম আমার বউ বড্ড বোকা, কিন্তু না, তুমি তো চুরি যাওয়া সব টাকা আবার ফেরত নিয়ে এলে।
হ্যাঁ, তাই তো দেখছি। আমার লক্ষ্মী বৌমা একটু বোঝে কম, তবে অতটাও বোকা না।
এরপর থেকে মায়াকে কেউই আর তেমন বোকা ভাবতো না, সবাই মায়াকে পছন্দ করতে শুরু করে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম নতুন নতুন গল্প পেতে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।